হ্যালো ফ্রেন্ডস, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমরা যেমন গরমকালের প্রত্যেকটা গাছ থেকে যেরকম পরিমাণে আমরা ফুল নেব, তেমনি কিন্তু এই প্রচণ্ড গরমের হাত থেকে আমাদের কিন্তু গাছগুলোকে রক্ষা করতে হবে। আমরা গাছগুলোকে প্রতিদিন যত্ন নেবার পরও আমাদের গাছে ফুলের পরিমাণ কমছে, পাতা হলুদের পরিমাণ বাড়ছে, গাছের কুড়ি ক্রমশ এরকম ঝরে যাচ্ছে। বন্ধুরা, এরকম পাতা হলুদ হচ্ছে, কুড়ি ঝরছে, গাছ ঝিমিয়ে যাচ্ছে, নানান সমস্যায় আমাদের কিন্তু এই গরমকালে পড়তে হচ্ছে। বন্ধুরা, যেহেতু তাপের পরিমাণ এতটা পরিমাণে বেড়ে গেছে যে আমরা বিভিন্ন জৈব খাবার দিচ্ছি, গাছকে দুবেলা জল দিচ্ছি, তারপরও গাছের পাতা হলুদ হচ্ছে, গাছ ঝিমিয়ে যাচ্ছে, নানান সমস্যায় কিন্তু আমাদের পড়তে হচ্ছে প্রতিদিন। তো আজকের তোমাদেরকে দেখাবো, দেখো আমার প্রত্যেকটা গাছ কিন্তু সবুজ সতেজ আছে। প্রত্যেকটা গাছে তোমরা কিন্তু ভরপুর মাত্রায় দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা গাছে কিন্তু ভরপুর মাত্রায় কুড়ি, ফুল এবং প্রত্যেকটা গাছ কিন্তু স্ট্রংনেস পুরো হয়ে আছে। তো আজকে তোমাদের দেখাবো দুটো বেসিক পরিচর্যা। ফার্স্ট পরিচর্যা দেখাবো এই গরমে এই সময় গাছকে কীরকমভাবে রাখবে, কীরকম রাখলে গাছগুলো এই সম্পূর্ণ গরমের হাত থেকে রক্ষা পাবে, অর্থাৎ যে পরিমাণে তাপ চলছে 40-42-এর উপরে, তার হাত থেকে রক্ষা পাবে। 2 নম্বর দেখাবো একটা স্ট্রংনেস fertilizer, যে fertilizer দিলে গাছে সমস্ত রোগ থেকে মুক্তি পাবে, গাছ হয়ে উঠবে স্ট্রংনেস, যাতে গাছ যতই তাপ থাকুক না কেন গাছ কিন্তু ঝিমিয়ে পড়বে না। তো আজকের এই ভিডিও তোমরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, তাহলে তোমরা যদি এই fertilizer তৈরি করে গাছে দিতে পারো এবং যে পরিচর্যাটা দেখাবো এই পরিচর্যা যদি করতে পারো, তাহলে কিন্তু আমাদের এই ছাদ বাগানে গরমে গাছের নিয়ে কোনো রকম চিন্তা করতে হবে না বন্ধুরা। তো চলো দেখা যাক কি পরিচর্যা এই সময় করব এবং কি খাবার দিলে আমাদের গাছগুলো সম্পূর্ণ ভালো থাকবে, সুস্থ থাকবে, সবুজ থাকবে এবং প্রত্যেকটা গাছ থেকে অঝরে কুড়ি আমরা কিন্তু পাবো বন্ধুরা, এবং ফুল ভরপুর মাত্রায় আমাদের প্রত্যেকটা গাছে থাকবে বন্ধুরা। তো চলো দেখে নেওয়া যাক আমরা কি পরিচর্যা। বন্ধুরা, প্রথম পরিচর্যা হিসেবে তোমাদেরকে বলবো, বাড়িতে যদি গ্রিন নেট থাকে, এরকম গ্রিন নেট টানিয়ে দাও। গ্রিন নেট টানানোর পর যে কাজটা তোমাদের করতে হবে সেটি হচ্ছে সমস্ত গাছকে, বাগানের সমস্ত গাছকে তোমরা একই জায়গায় রেখে দাও। সমস্ত গাছ পাশাপাশি জানি থাকে, ঠিক আছে। আমরা যেমন একটা গাছকে এক দু হাত পরপর বসিয়ে দিই, ঠিক আছে, কিন্তু এই সময় তোমরা সমস্ত গাছকে এরকম পাশাপাশি রেখে দাও, সমস্ত গাছ বাগানের। তাহলে কি হবে, গাছের যে রোদের যে তাপ এখন চলছে, সেই তাপের হাত থেকে কিন্তু গাছ রক্ষা পাবে এবং গাছগুলো কিন্তু সুস্থ এবং সবল থাকবে।
বন্ধুরা, অনেকের বাড়িতে গ্রিন নেট নেই, তারা কি করবে? তারা ঠিক এরকম বিছনার চাদর যদি তোমাদের কাছে থেকে থাকে, এরকম বিছনার চাদর তোমরা মেলে দাও। বিছনার চাদরের নিচে এরকমভাবে তোমরা গাছ লাগিয়ে দেখো, আমি কিন্তু এরকম বিছনার চাদর লাগিয়ে দিয়েছি এবং বিছনার চাদরের নিচে আমি কিন্তু সমস্ত গাছ কিন্তু এরকম কাপড় টানিয়ে দিয়েছি। দেখো সমস্ত লেবু গাছ থেকে শুরু করে সমস্ত গাছ, কারণ এখন যা রোদের তাপ চলছে, লেবু গাছ রোদ পছন্দ করে, কিন্তু যে পরিমাণে রোদের তাপ চলছে এতে লেবু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে, বিভিন্ন প্রবলেমে আমাদের কিন্তু এখন সম্মুখীন হতে হচ্ছে। তাই ড্রাগন গাছ থেকে শুরু করে বাগানের সমস্ত গাছকে তোমরা এরকম হয় শেড এরিয়ায় নিয়ে যাও, আর যাদের শেড নেই তারা এরকম কাপড় বা এরকম বিছনার চাদর তোমরা দিয়ে দাও। যাদের গ্রিন নেট আছে, গ্রিন নেটের নিচে সমস্ত গাছকে একসাথে তোমরা রেখে দাও, তাহলে গাছগুলো সুস্থ এবং ভালো থাকবে। বন্ধুরা, দ্বিতীয় পরিচর্যা হিসাবে বলবো, এই তাপের হাত থেকে গাছকে রক্ষা করবার জন্য গাছকে কিন্তু একটা শক্তিশালী পুষ্টি খাবার গাছে দিতে হবে। তার সঙ্গে সঙ্গে গাছ যাতে ঝিমিয়ে না পড়ে তার জন্য আমরা কিন্তু একটা শক্তিশালী টনিক হিসাবে গাছকে আমরা দেব। তো এই শক্তিশালী টনিক আমরা কি দিয়ে তৈরি করব, চলো আমরা একের পর এক দেখে নিই। বন্ধুরা, তোমরা যেটা এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাতের ফ্যান, বাসি ভাতের ফ্যান, অর্থাৎ আগের দিনে যে ফ্যানটা থাকবে সেই ফ্যানটা দিয়েই তোমরা কিন্তু এই টনিকটা তৈরি করবে। এই বাসি ফ্যানের মধ্যে আমরা সবাই জানি যে কি পরিমাণে পুষ্টি থাকে, সমস্ত ধরনের পুষ্টি গুণ কিন্তু এই ফ্যানের মধ্যে ভরপুর মাত্রায় থাকে। অর্থাৎ আমরা এই সময় গাছকে যদি আমরা এটা দিতে পারি তাহলে কিন্তু গাছ সম্পূর্ণ পুষ্টি পাবে। কারণ এখন এই গরমে বিভিন্ন ধরনের পুষ্টির অভাব হলে গাছকে কিন্তু বাঁচানো মুশকিল হয়ে যাবে। তাই আমরা এরকম বাসি ভাতের ফ্যানকে নিয়ে নিয়েছি, এরকম 1 লিটার জলের মধ্যে 500 ml এর মতো বাসি ফ্যানকে আমরা এর মধ্যে নিয়ে নিয়েছি। নেবার পর আমরা একটা চামচ দিয়ে এই জলটাকে আমরা ভালো করে নাড়িয়ে নেব। এর সঙ্গে এই যে খাবারটা তৈরি করছি এই খাবারটাকে আরও শক্তিশালী করতে হবে আমাদের, কারণ এখন প্রচণ্ড গরম চলছে, গাছগুলো যাতে ঝিমিয়ে না পড়ে, পাতা যাতে হলুদ না হয়ে পড়ে, গাছের রুট যাতে ভালো থাকে, গাছের রুট যাতে বৃদ্ধি পায়, তার জন্য আমরা এর সঙ্গে নেব এরকম হিউমিক অ্যাসিড। বন্ধুরা, এই হিউমিক অ্যাসিড, এই যে সূর্যের যে এখন তাপ চলছে 40-42-এর যে তাপ, যে মাটিকে হিট করে দিচ্ছে, এই হিউমিক অ্যাসিড যদি আমরা মাটিতে প্রয়োগ করি তাহলে কিন্তু এই প্রবলেমটা হবে না। এই যে পাতা যে হলুদ হয়ে যাচ্ছে, গাছ ঝিমিয়ে যাচ্ছে, সানবার্নের প্রবলেমে দেখবে গাছ এরকম হলুদ হয়ে যাচ্ছে না, মানে বিভিন্ন প্রবলেম যেগুলোর কারণে হয়, বা মাইক্রো নিউট্রিয়েন্টসের যে ঘাটতি হচ্ছে, এই গরমে কিন্তু প্রচুর মাইক্রো নিউট্রিয়েন্টসের ঘাটতি গাছে পড়ে, সেটা দেখতে পারবে।
হ্যাঁ, তো এই ধরনের প্রবলেমের হাত থেকে রক্ষার জন্যই কিন্তু আমাদের হিউমিক অ্যাসিড পুরো বিভিন্ন রোগ থেকে মুক্ত করে কিন্তু এই হিউমিক অ্যাসিড। তাই অবশ্যই আমরা কিন্তু এই সময় এই হিউমিক অ্যাসিড আমরা কিন্তু ব্যবহার করব। আর এই হিউমিক অ্যাসিড নেব 10 গ্রামের মতো, ঠিক আছে? 10 গ্রামের মতো আমরা এই হিউমিক অ্যাসিড এই 1 লিটার জলের মধ্যে নিয়ে নেব। 2 চামচ মানে 10 গ্রামের মতো হয়ে যাবে, তোমরা 10 গ্রামের মতো নেবে। নিয়ে টোটাল উপাদানটাকে আমরা কি করব, ভালো করে মিক্স করব একটা চামচ দিয়ে। ভালো করে মিক্স করবার পর এটা কিন্তু আমরা এখন ডাইরেক্ট দিতে পারবো না বন্ধুরা। এই খাবারটা যদি আমরা এখন ডাইরেক্টলি দিই তাহলে কিন্তু গাছ বাঁচবে না, সমস্ত গাছ মারা যাবে। এই সঙ্গে কিন্তু আমরা প্লেন জল আরও 8 থেকে 10 লিটার, এরকম আমার এই যে বালতিটা দেখছো এটা 9 লিটারের মতো জল ধরে, তো আমি এরকম 9 লিটারের মতো জল নিয়ে নিয়েছি। নেবার পর এই 1 লিটারটা আরও আমি ঢেলে দিয়েছি। বন্ধুরা, টোটাল আমি 10 লিটার জল তৈরি করেছি, 10 লিটার এই লিকুইডটা কিন্তু তৈরি করেছি। বন্ধুরা, গাছকে যেরকম সুস্থ রাখবো সেরকম কিন্তু বৃদ্ধি বিকাশ বাড়াবো, তার সাথে সাথে কিন্তু প্রত্যেকটা গাছ থেকে কিন্তু আমরা অসংখ্য পরিমাণে কুড়ি এবং ফুলে ভরপুর মাত্রায় কিন্তু আমরা গাছগুলো থেকে নেব। তার জন্য আমরা কি করব, এরকম কলার খোসাকে আমরা কিন্তু 5 দিন 4 দিন 5 দিন এরকম ভিজিয়ে রাখবো বন্ধুরা। দেখো আমার এই যে বালতিতে আমি সব সময় কলার খোসা, যেখানে কলা বিক্রি হয় ওখানে গিয়ে পচা কলা নিয়ে আসি, নিয়ে এসে এরকম বালতির মধ্যে ঢেলে দিই এবং জল দিয়ে দিই। 3 দিন 4 দিন পর এরকম কন্টিনিউ পচে যায় এবং এই জলটাই আমি কিন্তু আমার গাছে ব্যবহার করি। কারণ এখন গরমকাল, যত রাসায়নিক খাবার আমরা কম দেবো ততই ভালো। যারা কলার খোসা জোগাড় করতে পারবে না তারা আলুর খোসা, পেঁয়াজের খোসা বা শশার খোসা, যে কোনো খোসা 4 দিনের মতো তোমরা পচিয়ে সেই জলটাকে কিন্তু তোমরা গাছে ইউজ করতে পারবে বন্ধুরা। আলুর খোসা, তারপরে তোমার পেঁয়াজের খোসা এবং শশার খোসাতে কিন্তু প্রচুর পরিমাণে পটাশ থাকে বন্ধুরা। কলার খোসার সাথে সাথে কিন্তু এই তিনটে খোসাতেও প্রচুর পরিমাণে পটাশ কিন্তু পেয়ে যাবে বন্ধুরা। আমরা কলার খোসাটাকে ভালো করে আমরা যে কোনো একটা ছাঁকনি দিয়ে বা কাপড়ের যে কোনো অংশ দিয়ে আমরা ভালো করে ছেঁকে নেব। ছেঁকে নেবার পর আমরা যে লিকুইডটা তৈরি করেছিলাম যে 10 লিটার, সেটা কিন্তু আরও এই 2 লিটারের সঙ্গে 2 লিটারের মতো আমরা কলার খোসা নিয়ে নিয়েছি, এই কলার খোসার জল এই 2 লিটারের সঙ্গে আমরা এই 10 লিটার আরও যোগ করবো বন্ধু। সমস্ত উপাদানকে একসাথে যোগ করবার পর আমরা একটু ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেবার পর আমরা কিন্তু প্রত্যেকটা গাছের টবে 250 থেকে 300 ml জল আমরা কিন্তু প্রত্যেকটা গাছের টবে আমরা কিন্তু এরকম দিয়ে দেবো। এটা যখনই আমরা দিয়ে দেবো তোমরা দেখতে পারবে 7 দিনের মধ্যে গাছের রূপের পরিবর্তন কিভাবে হয়। কারণ হিউমিক অ্যাসিডে গাছ কিন্তু গাছকে রক্ষা করবে এক, 2 নম্বর ভাতের যে আমরা বাসি ফ্যান নিয়েছি, সেই ফ্যানের মধ্যে যে সমস্ত গুণ আছে তাতে কিন্তু গাছকে শক্তিশালী করে তুলবে এবং গাছ কিন্তু বৃদ্ধি গ্রোথ তোমরা নিজেরাই চোখে দেখতে পারবে। এবং তার সাথে সাথে আমরা যে কলার খোসা দিয়েছি তাতে কিন্তু এরকম পরিমাণে প্রত্যেকটা গাছে এরকম পরিমাণে বেলি গাছ বলো, যে কোনো গাছ, জবা গাছ বলো, সমস্ত গাছে এরকম পরিমাণে কিন্তু প্রচুর ফুল তোমরা দেখতে পাবে। তোমরা এইভাবে পরিচর্যা করো, প্রত্যেকটা গাছ থেকে যেরকম ফুল পাবে সেরকম গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে, সবুজ সতেজ থাকবে এবং গাছের বৃদ্ধি কিন্তু দুগুণ হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং চ্যানেল নতুন বাগানিদের বলবো চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও তোমরা আপডেট।